গুড মর্নিং সমস্ত ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমার আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের বিষয় তোমাদের জন্য ক্লাস 9 অর্থাৎ নবম শ্রেণীর বাংলা টেক্সট বইয়ের যে ধীবর বৃত্তান্ত গল্পটি আছে, সেই ধীবর বৃত্তান্ত গল্পের একটা 3 নম্বরের প্রশ্ন উত্তর। দেখো, তখন তপবনে এলেন ঋষি দুর্বাসা। কখন দুর্বাসার আগমন ঘটে? এর ফলে কি ঘটেছিল? দেখতে পাচ্ছ এখানে উত্তরটা খুব সুন্দর করে দেওয়া আছে। দুর্বাসার আগমনকাল, যখন শকুন্তলা রাজা দুষ্মন্তের চিন্তায় অন্যমনস্ক ছিলেন, দুর্বাসা তখন মহর্ষি কণ্বের তপবনে আসেন। এর ফলে কি ঘটেছিল? উদ্দিষ্ট ঘটনার পরিণতি বলে পয়েন্টস করবে, করে লিখবে, অন্যমনস্ক শকুন্তলা দুর্বাসার উপস্থিতি বুঝতে পারেননি, ফলে ঋষি অপমানিত বোধ করেন এবং অভিশাপ দেন যে যার চিন্তায় শকুন্তলা মগ্ন হয়ে আছেন সেই ব্যক্তিই একদিন শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত অবশ্যই শকুন্তলার সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি দুর্বাসা বলেন যে রাজার দেয়া কোনো স্মৃতিচিহ্ন রাজাকে দেখাতে পারলে তবেই এই অভিশাপের প্রভাব দূর হবে। তো উত্তরটা বুঝতে পারছো কেমনভাবে লিখতে হবে, ঠিক এইভাবেই তোমরা উত্তরটা লিখে ফেলবে।